আর কি খুলবো, বইতে তো সব খুলেই ফেলছে। শরীফ শরীফের গল্প দিয়ে আমার ছাগলটার কি হিজলে বানাবো? হ্যাঁ, ছাগলটা যদি হিজলে হয় আমার কামাই করে কিরা খাওয়াবেন?
আব্বা আব্বা আমি স্কুলে গেলাম, আপনি থাকেন।
এই মুসা, এই মুসা, খারা খারা, কোনে যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেই দেই দেই, তোর বইটা দেখি।
আব্বা ও কি করেন, আমার বই কে?
হ্যাঁ, বই ছাড়বো না কে, বই ছাড়বো না কে? হ্যাঁ, তুই কি শরীফ শরীফের গল্প শুনে তুই কি হিজলে হবি? তোর পড়ালে বন্ধ, আজকে তো আমার হাতে মাঠে সবাই কাম করে যাবি। চল চল।
আব্বা এই কথা শরীফ শরীফার গল্প তোমার সমাজ বিজ্ঞান বইতে, আপনি তো শিখছেন আমার বাংলা বই।
এ বেটা, আগে তো কবি না, তোর এটা ইংলিশ বই, সমাজ বিজ্ঞান বই নিয়ে যা, ওটার ভিতরে শরীফ শরীফের গল্প, তুই ওইটা নিয়ে ওইটা ছিঁড়ে নি, মাথা মধ্যে এমনি গরম আছে, ঠান্ডা করে নি, যা।
আব্বা আপনার জন্য কি আমি শরীফ শরীফার বই কি থুই দিছি? বালের বই যেদিন তো বাকি হেদিন কে ছিঁড়া লাইছি। আরে আমার বাংলা বই ছিঁড়া লাইছে, আরে আমার বাংলা বই। আব্বা আমি অত কিছু জানি না, আজকে আমার বাংলা বই এনে দিবেন।
তুই কি করে ভাবলি তোর আমি পড়ালেখা করাবো? তুই বই খাতা ঘরে থুয়ে আয়, আমার সাথে যে তুই কামলা দিবে যাবি, যা। এই যা যা, বই থুয়ে যা, তোর দিয়ে আর এই পড়ালেখা হবি না। শরীফ শরীফের গল্প লাগাই দিবে, তোর দিয়ে কামলা দিবি, চল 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 চল।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, তোরা কি শরীফ শরীফের গল্প শুনিস নেই?
বেটা শুনছি এই গল্প পড়বার যে আব্বার তো মায়েরও খাইছি। এই কালকে সন্ধ্যার সময় এই গল্প পড়তেছি, আব্বা পেছন থেকে কয় কি ওই হালার পোয়ালা এই হিজলের গল্প পড়িস কেন? তারপর এসে এমন মাইরটা দিছে রে, পিঠ পেট গুয়া তুরা মুরা ফুলিয়ে আলা দিছে, আর কইস না দেখবি নাকি রে।
হ বন্ধু, বড় ঝামেলার মধ্যে আছি। আগে পড়ালেখা না করলে বাপ মা পিটাইতো, এখন পড়ালেখা করলে পারে বাপ মা।
তোরা যাই কইস শরীফ শরীফের গল্প পড়ার মতো এটা গল্প।
বন্ধু যাই তাই করিস, এই শরীফ শরীফার গল্প নিজের জীবনের হাতে মিলাইস না। আর এই গল্প আমি যেদিনই পাইছি আমার বই আমি টান দিছি রে। যাই হোক বন্ধু, আজকে স্কুল ছুটি হওয়ার পরে আমার সাথে একটু টেইলার্সের দোকানে যাইস।
কিরে বন্ধু, তেলাসের দোকানে কি করবে যাবি?
আর কইস না বন্ধু, এই জামা কাপড় পরতে আর ভাল লাগে না। আজকে টেইলার্সের দোকান যাইতে এক সেট থ্রি পিস বানাবে দেবো।
এ হালার পালা, তোরা কেবল বলি শরীফ শরীফার গল্পের সাথে নিজের জীবন বিলাস না।
এ হালার ফালা আমাদের উপদেশ দিবার আছে না, তুই যদি মেয়ের জিনিস বইস না তোর এবার গার মুখ আর স্কুল যাস আবার মেয়ের মতো আটিস কে? তখন চাপড় গুলো একদম ভিমরি লাগে এলা তুমি। হাট মেয়ের মতো আটো না।
কি অবস্থা করবেন ভাই? আপনার সালেশ কি স্কুলে পাঠালেন না, কারণটা কি?
আমি অত কথা বুঝি না, আমি সিদ্ধান্ত নিছি আমার ছাওয়াল রে আমি আর স্কুলে পাঠাবো না।
ও কি কোন করবেন ভাই, আপনার সালে আপনি পড়াবেন না, কারণটা তো বুঝলাম না। যাই হোক, আপনি সালে তো পড়ালেখা ভালো, ওর মেধাও ভালো, ওর আবার পড়ালেখার ভালো আগ্রহ আছে, বুঝছেন? আর বুঝলাম না ও সালে তো পড়াবেন না, এ কারণটা কি একটু খুলে কোন তো।
আর কি খুলবো, বইতে তো সব খুলেই ফেলছে। শরীফ শরীফের গল্প দিয়ে আমার ছাগলটার কি হিজলে বানাবো? হ্যাঁ, ছাগলটা যদি হিজলে হয় আমার কামাই করে কিরা খাওয়াবেন?
এই জন্য আমি সিদ্ধান্ত নিছি আমার সওয়ালের আমি আর পড়ালেখা করাবো না, এই জন্য আমি কামলা দিবে নিয়ে যাচ্ছি।
ও কি কোন কুরবান ভাই, এই শরীফ শরীফের গল্প যদি আপনি সলের আপনি পড়াবেন না, এটা কথা। শরীফ শরীফের যে গল্প, এটা যে আপনার উপর মহলে তদন্ত চলতেছে, বুঝছেন? এই জন্য আপনি চিন্তা করেন না। এই যে আপনি আপনার সলডার বইটা ছিঁড়ে ফেলাইছেন, পড়া বাদ দিয়েছেন, এতে কিন্তু আপনার সলডার কিন্তু শিক্ষার যোগ্যতা অর্জন করে পারতেছেন, ও কিন্তু জীবনে শিক্ষিত হবে না, ও আপনার মতন কামলা হয়ে যাবে। আপনি কি চান আপনার ছেলে কামলা হোক? যাই হোক, ওই সাবজেক্ট বাদ দেন, আপনার সলডার আপনি কালকে থেকে স্কুলে পাঠিয়ে দিন, ওর পড়াশোনা করান, সমস্যা নাই। এই শরীফ শরীফের গল্প নিয়ে ওর মহলে তদন্ত চলতেছে, বুঝছেন?
হ্যাঁ ভাই, তুমি ঠিক কথাই কইছো, আমার ভুলটা আমি বুঝতে পারছি। আমি কালকে থেকে আমার সওয়ালটারে স্কুল পাঠাই দিবা।
হ্যাঁ, তাহলে কালকেই পাঠিয়ে দিন স্কুলে।
আব্বা, আপনার মার বাংলা বই ছিঁড়া লাইছেন, আজকে আমার বাংলা বই কিনে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ চল বাড়ি চল, বাড়ি চল, তোর আমি বাংলা বই কিনে দেওয়া চল।
আচ্ছা চলেন।